So hello viewers, আজকের ভিডিওতে আমরা মূলত শিখব যে কিভাবে আমরা মোবাইল রেকর্ড যে করি, মোবাইল রেকর্ডের যে ভিডিওগুলো করি সেগুলোর মধ্যে কিভাবে আমরা মোবাইল ফ্রেম অ্যাড করাবো, ঠিক আছে? মানে লাইভ স্ক্রিন রেকর্ডে কিভাবে আমরা মোবাইল ফ্রেম অ্যাড করব এই বিষয় নিয়ে দুজন আমাকে কমেন্ট করেছে যে আমরা মোবাইল স্ক্রিন রেকর্ড ভিডিওর মধ্যে কিভাবে কিভাবে আমরা মোবাইল ফ্রেম অ্যাড করব, ঠিক আছে? তো বেসিক্যালি সেই কমেন্টের ভিত্তিতেই আজকের এই ভিডিওতে নিয়ে আসা। তো এর জন্য আমরা কি চলে যাব প্লে স্টোরে, ঠিক আছে? এর জন্য আমরা প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর এখানে দেখুন এই যে সার্চ ইমেজ সার্চ ম্যান, এই অপশান, এই এই অ্যাপটিকে আমাদের ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? এই অ্যাপটিকে ডাউনলোড করা রয়েছে আমার আগে থেকেই। এখানে যদি আমি ওপেন অপশানে প্রেস করে দিই, এখানে ওপেন অপশানে প্রেস করে দিলে আমার অপশানটি চলে আসবে, ঠিক আছে? এখানে দেখুন সার্চ বার পেয়ে যাবো আমরা, এখানে ইমেজ সার্চ ম্যান। তো বেসিক্যালি আমরা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি। এবার এখানে সার্চ সার্চে প্রেস করে দেবো যে মোবাইল ফ্রেম পিএনজি, ঠিক আছে? মোবাইল ফ্রেম পিএনজি লিখে সার্চ করে নেব, ঠিক আছে? মোবাইল ফ্রেম পিএনজি লিখে যদি সার্চ করি আমাদের সামনে অনেকগুলো মোবাইলের ফ্রেম চলে আসবে, ঠিক আছে? এই ফ্রেমটার উপরে যদি আমি প্রেস করে দেই, এই ফ্রেমটার উপরে যদি আমি প্রেস করে দিই তাহলে অনেকগুলো মোবাইলের ফ্রেম চলে আসবে, ঠিক আছে? তো তোমার যেটা পছন্দ সেই ফ্রেমটিকে এখান থেকে নিয়ে নিবে, ঠিক আছে? ধরো আমি এই ফ্রেমটার উপরে প্রেস করে দিলাম। এই ফ্রেমটার উপরে প্রেস করে দেওয়ার পর এখানে নিচের দিকে ডাউনলোড অপশান পেয়ে যাবো আমরা। এখানে নিচের দিকে দেখুন ডাউনলোড অপশান রয়েছে, সেই ডাউনলোড অপশানটিতে প্রেস করে দেবো, ঠিক আছে? এই ডাউনলোড অপশানটিতে যদি আমরা প্রেস করে দিই, এখানে দেখেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এবার বিষয় হলো যে এই যে ফ্রেমটার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, মাঝখানের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, এখানে দেখুন মাঝখানে একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে হোয়াইট কালারের, ঠিক আছে? তো এটাকে আমাদের রিমুভ করে দিতে হবে, ঠিক আছে? এটাকে আমরা রিমুভ করব কিভাবে? তো তোমরা যদি ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না জানো সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের মধ্যে <coughs> ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো আমার চ্যানেল থেকে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড রিমুভটা কীভাবে করবে তারপরেও আমি বলে দিচ্ছি, ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে রিমুভ বিজি লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ রিমুভ করার অপশান চলে আসবে, সেখান থেকে হ্যাঁ রিমুভ করে নিতে পারে, ঠিক আছে? এবার মূল বিষয়ে চলে যাই। মূল বিষয়ে যাওয়ার বলতে আমরা <clears throat> যেই অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি সেই অ্যাপে চলে যেতে হবে, ঠিক আছে? আমরা এবার যে স্ক্রিন রেকর্ডটা রেকর্ডের মধ্যে আমরা যে স্ক্রিন রেকর্ডটার মধ্যে মানে মোবাইল ফ্রেমটাকে অ্যাড করাতে চাই সেই স্ক্রিন রেকর্ডটা নিয়ে নেব, ঠিক আছে? এখানে ধরুন আমি এই এই স্ক্রিন রেকর্ডটা নিয়ে নিচ্ছি। এই স্ক্রিন রেকর্ডটা যদি নিয়ে নিই, রাইট বাটনে প্রেস করে দিচ্ছি। রাইট বাটনে প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমাদের সবার প্রথমে ইন মানে রেশিও সিলেক্ট করে নিতে হবে। ক্যানভাসে প্রেস করে দেবো, ক্যানভাসে প্রেস করে দেবো, সিক্সটিন এক্স টু নাইনে রেখে দেবো। নাইনে রেখে দেওয়ার পর রাইট বাটনে প্রেস করে দেবো। এবার আমরা কী করবো, ব্যাকগ্রাউন্ডে চলে যাব, ঠিক আছে? এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড রয়েছে। সো বেসিক্যালি আমরা এই ব্যাকগ্রাউন্ডে চলে যাব, ওকে? এখানে দেখুন এই ব্যাকগ্রাউন্ডে যদি আমরা প্রেস করে দিই, এই ব্যাকগ্রাউন্ডে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে?
এই ব্যাকগ্রাউন্ডে আমরা প্রেস করে দেবো। তোমরা আগে থেকেই তোমাদের ব্যাকগ্রাউন্ডে কোন ছবিটি রাখবে সেটাকে নিয়ে নেবে, ঠিক আছে। তো গ্যালারি অপশানে প্রেস করে দেবো, আমি এই ছবিটি নিয়ে নিচ্ছি। এখানে দেখুন এই ছবিটি আমি নিয়ে নিচ্ছি। এবার আমরা কি করব, আমাদের যে ভিডিওটি রয়েছে ভিডিওটিকে হালকা বা সাইডে চাপিয়ে দেবো। এবার ক্যানভাসে প্রেস করব, ক্যানভাসে প্রেস করে ভিডিওটিকে একটু ছোট করে নেবো, ঠিক আছে। এবার রাইট বাটনে প্রেস করে দেবো। এবার আমরা যেই মোবাইল ফ্রেমটি ডাউনলোড করে হ্যাঁ রিমুভ হ্যাঁ রিমুভ করে নিলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলাম, সেই ফ্রেমটিকে নিয়ে নিতে হবে। এর জন্য আমরা পিআইপিতে প্রেস করে দেবো, ঠিক আছে। এখানে দেখুন পিআইপি রয়েছে, তো বেসিক্যালি আমরা এই পিআইপি অপশানটিতে প্রেস করে দেবো, ঠিক আছে। এই পিআইপি অপশানটিতে যদি আমরা প্রেস করে দেই তাহলে আমাদের সামনে আমাদের গ্যালারিটি চলে আসবে। তো এখানে ফটো সেকশানে প্রেস করে দেবো। আমরা যে ব্যাকগ্রাউন্ডটি আমরা যেই ফ্রেমটি নিলাম, এই যে আমি সবার প্রথমে এই ফ্রেমটিকে ডাউনলোড করেছি। এখানে দেখুন সবার প্রথমে আমি এই ফ্রেমটিকে ডাউনলোড করেছি। এবার এই ফ্রেমটির হ্যাঁ মানে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করেছি আমি, ঠিক আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এখানে দেখুন ফ্রেমটার যে হ্যাঁ, মাঝখানে যে সাদা অংশটি ছিল সেই সাদা অংশটি কিন্তু এখন আর নেই, ঠিক আছে। এবার আমরা কি করব, ভিডিওটার উপরে মোবাইল ফ্রেমটি নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর ভিডিওটা যত বড় তত বড় ফ্রেমটাকে করে নেব, ঠিক আছে। ভিডিওটা ভিডিওটা হিসেবে ফ্রেমটাকে সেট করে নিতে হবে, ঠিক আছে। অ্যাডজাস্ট করে সেট করে নিতে হবে, ওকে। তো তোমরা আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। এবার আমাদের কি করতে হবে, দেখুন আমার ভিডিওটার সাথে ফ্রেমটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এখানে দেখুন ভিডিও ফ্রেমটার পাশে তীর চিহ্ন রয়েছে। এখানে দেখুন ফ্রেমটার পাশে তীর চিহ্ন রয়েছে, ঠিক আছে। এই ফ্রেমটার পাশে তীর চিহ্নর মধ্যে যদি আমরা প্রেস করে দিই, এখানে দেখুন দুটো অপশান রয়েছে, ঠিক আছে, ভিডিও অ্যান্ড, এখানে দেখুন দুটো অপশান রয়েছে, video end and clip end. তো বেসিক্যালি আমরা ভিডিও এন্ডে প্রেস করে দেবো। ভিডিও এন্ডে যদি আমরা প্রেস করে দেই, ভিডিও এন্ডে প্রেস করে দেই, পুরো ভিডিওটার মধ্যে ফ্রেমটা অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তো এবার আমি ভিডিওটাকে প্লে করে যদি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখানে দেখুন ভিডিওটা আমি প্লে করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে দেখুন ভিডিওটাকে আমরা প্লে করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to channel. আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মূলত শিখব যে কীভাবে স্ক্রিন রেকর্ড ভিডিওর মধ্যে মোবাইল ফ্রেম অ্যাড করতে লাগে, ঠিক আছে।
এই যে দেখুন ভিডিওটা চলছে এবং ফ্রেমটা কিন্তু বেশ রয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম যে তোমরা মোবাইলে স্ক্রিন রেকর্ড ভিডিওর মধ্যে কিভাবে মোবাইল ফ্রেম অ্যাড করাবে, ঠিক আছে।